কন্যা যখন পিতার গৃহ ত্যাগ করে আসে, কন্যার যখন দান করা হয়, সে তখন পিতৃগৃহের ঋণ শোধ করে আসে, তাই তো? সেই গৃহে তার আর কোনো অধিকার থাকে না। কিন্তু যেই মেয়ে বিয়ের পরেও শ্বশুর বাড়িকে পর আর বাপের বাড়িকে আপন মনে করে, মনে রাখবে সংসারে তার কপালে কখনো কেউ সুখ আনতে, তার কপালে দুঃখ সে আপনি আপ টেনে নিয়ে আসবে। স্ত্রীকে সবসময় এই জিনিস বুঝে যাওয়া উচিত, বিবাহের পর থেকে আমার স্বামীর ঘরই হলো আমার একমাত্র আপন, তার জন্য তোমাকেও যাওয়া উচিত নয়। যেখানে আমাকে ডাকেনি সেখানে তোমাকেও যাওয়া উচিত নয়। সতী বললেন, আচ্ছা আমার বাপের বাড়ি আমি ওখানে যেতে পারবো না, আমি যাব। জিদ করে বেরিয়ে গেলেন, যেটা আজকাল ঘরে ঘরে হচ্ছে। প্রেম সে বলো, আমার বাপের বাড়ি যাব, তোমার কাছে পারমিশন নেব? হ্যাঁ, ওরে বাবা, পারমিশন নিতে হবে। সে তোমার স্বামী, সে তোমার কর্তা, মনে রাখো। যতদিন পর্যন্ত স্বামী আছে না ততদিন পর্যন্ত আবদার চলছে। যেদিন স্বামী থাকবে না সেদিন তোমার এই আবদার শোনার লোকও থাকবে না। যার স্বামী নেই, স্বামীর মূল্য সে বোঝে। তার জন্য যতদিন আছে তাকে সামলিয়ে রাখো। মনে রাখবে, ঘরের মধ্যে একটি পুরুষ, সে যে ঘরের কত বড় মেরুদণ্ড, যার ঘরে পুরুষ আছে একমাত্র সেই জানে। যেই ঘরে পুরুষ নেই না, সেখানে মানুষ কুকুর শৃগালের মতন ছুটে বেড়ায়, সেখানে ছিঁড়ে খেতে যায়, তাই তো? তার জন্য ঘরের মধ্যে যদি পুরুষ কিছু নাও করে বসে আছে, তবুও মনে করবে যে অনেক বড় ঘরের সামর্থ্য আছে, শক্তি আছে, ঘরের মেরুদণ্ড আছে গৃহের মধ্যে। তার জন্য সবসময় পুরুষকে যত পারবে তত মনের শান্তি দেওয়ার চেষ্টা করে। মা ভগবতী অনসূয়া ভগবতী সীতাকে এই উপদেশ করেছিলেন। আজকাল কি হয়, মানুষ বাইরে থেকে কাজ করে আসছে, পরিশ্রম করে আসছে, খেটে আসছে, রাস্তায় তার সঙ্গে কি হলো কি না হলো, কাজে কি হলো কি না হলো, ঘরের মধ্যে মেয়ে ছেলেরা এগুলো এখন বুঝতেও চেষ্টা করে না। ঘরে আসলো সঙ্গে সঙ্গে অভিযোগ শুরু, ঘরে আসতেই সঙ্গে সঙ্গে মহারাজ এই হয়েছে ওই হয়েছে সেই হয়েছে। এটাতে কি হয়, এটাতে আস্তে আস্তে ঘরের মধ্যে ডিসপিউট শুরু হয়ে যায়, মনোমালিন্য শুরু হয়ে যায়, আস্তে আস্তে ঝগড়া সৃষ্টি হয়, ভালো ভালো ঘর এতে নষ্ট হয়ে যায়।
স্ত্রী জাতির কর্তব্য হলো স্বামীকে স্নেহ দিয়ে, প্রেম দিয়ে, আদর দিয়ে তাকে সামলিয়ে রাখা। পুরুষকে যদি সবসময় কিছু না কিছু তানা মারতে থাকে, পুরুষকে যদি সবসময় অপমান করতে থাকে, মনে রাখবে সেই গৃহ অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। সেই স্ত্রী কখনো স্বামীর ঘর করতে পারে না। তার জন্য একমাত্র স্বামী হলো তার মালিক। শাস্ত্র বলেছে কোনো স্ত্রী যদি স্বামীর সেবা ছেড়ে ভগবানকেও ভজন না করে, এতটুকু পর্যন্ত লেখা রয়েছে, শাস্ত্রে লেখা রয়েছে, ভর্তুহু শুশ্রূষণম স্ত্রীণাম পরো ধর্মোয় মায়া। ভগবান বলছেন এই কথা কাদেরকে? গোপীদেরকে। স্ত্রী যদি স্বামীকে ছেড়ে ভগবানেরও সেবা না করে তবুও কিন্তু ভগবান তার উপরে খুশি হয়। পতি তার জন্য পরমেশ্বর। যদি স্বামী তাকে ভগবত সেবা নাও করতে দিচ্ছে, মনে মনে ভগবানকে ভজন করবে, মনে মনে সেবা করবে, কিন্তু তা বলে পতির বিরোধ করবে না, স্বামীর বিরোধ করবে না। যাকে তুমি বরণ করেছো, যার হাত ধরেছ, সেই হলো একমাত্র তোমার কর্তা। মনে রাখবে, সে তোমার ভরণ পোষণ করছে, সে তোমার রক্ষা করছে, তোমার দায়িত্ব তার হাতে রয়েছে। সুতরাং একমাত্র সেই ভর্তার আশ্রয় নিয়ে থাকবে। ভর্তা কে হয়? ভর্তা সে হয় যে নিজের স্ত্রীর দায়িত্ব পালন করছে। মনে রাখবে, একমাত্র এখানে সেই স্বামীর কথা বলা রয়েছে যেই স্বামী নিজের স্ত্রীর দায়িত্ব পালন করতে পারছে না, যেই স্বামী নিজের স্ত্রীর ভরণ পোষণ করতে পারছে না, তাকে কর্তা বলা হয়নি। মনে রাখবে, তাকে কর্তা বলা হয়নি। প্রেম সে বলো রাধে রাধে। স্ত্রী যদি স্বামীর ভরণ পোষণ করছে, তাহলে তখন স্বামীকে স্ত্রীর কথা মতন চলতে হবে। প্রেম সে বলো, যে তোমার ভরণ পোষণ করছে, যে তোমার রক্ষা করছে, যে তোমার দায়িত্ব নির্বহন করছে, তোমাকে তার আশ্রিত থাকতে হবে, তার কাছে আদেশ নিয়ে যেতে হবে। কেন? ইয়ে ঘর হ্যায়, কোই ধর্মশালা नहीं হ্যায়। যখন মন হলো চলে গেলাম, যখন মন হলো চলে আসলাম, এসব ঘরের মধ্যে চলে না। তার জন্য স্বামী অনেক দরকার। স্বামী হলো ঘরের খুঁটা, পিলার। প্রেম সে বলো। মহাদেব বুঝালেন, সতী বুঝতে চায়। কেন? নারীর উপরে যখন পিতৃগৃহ মানে বাপের বাড়ির প্রেম, বাপের বাড়ির স্নেহ মাথার উপরে উঠে যায়, তখন সেখানে আর স্বামীর কথাও ভালো লাগে না। যখন মহারাজ বাপের বাড়ি থেকে মা ফোন করে বলে, আরে তুই চিন্তা করিস না, চলে আয়, কি হবে আমরা দেখে নেব, বাস তারপরে আর কি, এই তো সঙ্গে সঙ্গে ছোলা গাছে উঠে যায়। ছোলা গাছে উঠলে কি হয় জানো তো, বেশিক্ষণ আর উঠে থাকতে পারে না। যখনই ঘরের মধ্যে মহারাজ বাপ বলে তুই চিন্তা করিস না, চলে আয়, যা হবে আমরা দেখে নেবো, বাস সেখানে ঘর নষ্ট হয়ে যায়।
আছে? তাকে দেওয়ার জন্য আমাদের কাছে কিচ্ছু নেই, কিন্তু সে আমাদের কাছে কি চায়? মানুষ চায় কি যেটা তার কাছে নেই, তাই তো? যা আছে সেটা তো মানুষ চায় না, যেটা নেই সেটাই চায়। তো ভগবানের কাছে সবকিছু আছে, এমন কিচ্ছু নেই যেটা ভগবানের কাছে নেই। শুধু একটাই জিনিস ভগবানের কাছে নেই, জানো? বলতে পারবে ভগবানের কাছে কি নেই? হ্যাঁ, দেখো আমি বলেছি না এবার পাঠে সব নতুন নতুন শুনবে। মানে ভগবানের কাছে নেই, সব হ্যাঁ, সব হ্যাঁ কি নেই? ভগবান কে পাস মে সব কুছ হ্যায়। এমন কোন জিনিস আছে যেটা ভগবানের কাছে নেই? বলে হ্যাঁ, একটা জিনিস আছে যেটা ভগবানের কাছে নেই, আর সেটাই ভগবান আমাদের কাছে চায়। কি জানো? ভগবানের কাছে একটি জিনিস নেই, সেটা কি? সেটা হলো মন। সেটা হলো মন। ভগবানের কাছে মন নেই। আহা, দেখেছো কেমন অদ্ভুত কথা। ভগবানের কাছে কি নেই? জোরে বলো, মন নেই। কেন মন নেই? বলে ভগবান কখনো বন্ধনে থাকেন না। আর বন্ধনে কে থাকে? বলে যার কাছে মন আছে। মন এব মনুষ্যাণাম কারণম বন্ধমোক্ষয়। ভগবান জীবকে মন দিয়েছেন। কি দিয়েছেন? ভগবান এই সংসারে জীবকে কি দিয়েছেন? মন দিয়েছেন। কেন? মনই হলো একমাত্র বন্ধনের মূল কারণ। আর ভগবানের কাছে কি নেই? বলে ভগবানের কাছে মনই নেই। ভগবান মন রহিত, ভগবানের কাছে মন নেই। যখন ভগবানের মনের দরকার হয় তখন কি করে? ভগবান মনকে ধার নিয়ে নেয়। কার কাছে? বলে আমাদের মতন ভক্তদের কাছে। তো ভগবান আমাদের কাছে কি চাইছেন? বলে নিজের মনটা আমাকে দিয়ে দাও। আমার কাছে মন নেই আর তোমাদের কাছে মন আছে। রত্নাকরোস্তি সদনম গৃহিণী চ পদ্মা কিম দেয়মস্তি ভবতে জগদীশ্বরায় রাধা গৃহীত মনসে মনসে চ তুভ্যম দত্তম ময়া নিজ মনস তদদম গৃহাণ। আমার কাছে মন নেই আর তোমাদের কাছে মন আছে। ভগবান আমাদের কাছে কি চাইছে তাহলে? জোরে বলো, মন। কেন? গোবিন্দের কাছে মন নেই। বলে মন কেন নেই? বলে মন ছিল কিন্তু মন গেল কোথায়? বলে রাধা গৃহীত মনসে মনসে চতুভ্যম, সেই মন রাধা রানী চুরি করে নিয়ে চলে গেছে। গোবিন্দের কাছেও মন ছিল কিন্তু মন গেল কোথায়? জোরে বলো, রাধারানী চুরি করে নিয়ে গেছে। রাধা গৃহীত মনসে, রাধারানী মন চুরি করে নিয়েছে কার? গোবিন্দের। রাধা গৃহীত মনসে মনসে চতুভ্যম, তার জন্য ঠাকুরের কাছে মন নেই। তো ভগবানকে মন ধার নিতে হয় কি করে? বলে রাস পঞ্চাধ্যায়ের প্রথম শ্লোক দেখো, ভগবান পিতা রাত্রি শরদোৎফুল্ল মল্লিকা বিক্ষরন্তুম মনশ্চক্রে যোগ মায়ামুপাশ্রিতা। ভগবান মনকে খুঁজছেন, বিক্ষরন্তুম, মনকে দেখছেন, মন আগে মন, তো মনকে ভগবান ধার নিচ্ছেন কাদের কাছে? আমাদের মতন ভক্তদের কাছে। তো ভগবান বলছেন আমাকে কিচ্ছু চাই না, সবকিছু আছে আমার কাছে, যদি দিতেই হয় তাহলে নিজের মনটা আমাকে অর্পণ করো। কি অর্পণ করবে? মন। দত্তম ময়া নিজ মনস্তদিদম গৃহাণ। দত্তম ময়া, আমাকে দাও কি? নিজ মনম, নিজের মন। বলে মনটা যদি গোবিন্দকে দিয়ে দিই তাহলে আর আমার কাছে থাকলো কি? বলে মনটা যদি গোবিন্দকে দিয়ে দিলাম তাহলে তো আমার আর কোনো বন্ধনই থাকলো না। কেন? আমার জীবনের যত দুঃখ কষ্ট ক্লেশ সবকিছু কিসের জন্য? মনের জন্য। ইয়ে মন বড়া চঞ্চল হ্যায়। ভগবান অর্জুনকে একটি কথা বলছেন, চঞ্চলম হি মনঃ কৃষ্ণ প্রমাতি বলবদ্দৃঢ়ম। ইয়ে মন বড়া চঞ্চল হ্যায়, এই মন এত চঞ্চল, এই মনের জন্যই আমাদের না ভজন হয়, না সাধন হয়, না গোবিন্দের প্রীতি হয়। তার জন্য ভগবান বলছেন এই চঞ্চল মনটাকে আমাকে দিয়ে দাও। মন্মনা মদ মদ্ভক্ত মদ্যাজি মাম নমস্কুরু। এই মনটা আমাকে দিয়ে দাও। তো ভগবানকে শুধু মন চাই, আর কিছু চাই না। প্রেম সে বলো। যদি মন আমরা গোবিন্দকে অর্পণ করতে পারলাম, গোবিন্দের চরণে যদি মন দিয়ে দিলাম, সকৃন মনঃ কৃষ্ণ পদারবিন্দয়। শ্রী শুকদেব প্রভু পরীক্ষিতকে বলছেন, পরীক্ষিত নিজের এই মন গোবিন্দের চরণে অর্পণ করে দাও। সবাই মনঃ কৃষ্ণ পদারবিন্দয়। দুই দুই জায়গায় বলেছেন ভাগবতের মধ্যে, দুই জায়গায়। কোথায়? একবার ষষ্ঠ স্কন্ধে, আরেকবার নবম স্কন্ধে। দুই জায়গায় ভগবান কি বলছেন? সকৃন মনঃ কৃষ্ণ পদারবিন্দয়। আরেক জায়গায় বলে সবাই মনঃ কৃষ্ণ পদারবিন্দয়। মনঃ কৃষ্ণ পদারবিন্দয়, মনকে গোবিন্দের চরণে অর্পণ করো, আর কিচ্ছু দিতে হবে না, কোনো খরচা নেই, নো এক্সপেন্স, এক পয়সাও লাগে না। মন দিতে কিছু লাগে? কিন্তু আমরা এই মনটাই তো গোবিন্দকে দিতে পারছি না। পারছি? এই মনটা তো আমরা সংসারকে দিয়ে রেখেছি। কোথায়? বলে মন দিয়ে রেখেছি আমাদের সন্তান, স্ত্রী, পুত্র, ঘর, বাড়ি, বন্ধু বান্ধব। হ্যাঁ, মন আমরা কোথায় দিয়ে রেখেছি? কাকে দিয়ে রেখেছি? হ্যাঁ, সংসারকে, বিষয়কে। তাই তো এই মন আমরা গোবিন্দকে দিতে পারছি না, এই মন শুধু বিষয়কে দিয়ে রেখেছি। বন্ধু বান্ধব, স্ত্রী, পুত্র, ঘর, বাড়ি, রিলেটিভ, ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, এগুলোর মধ্যে আমাদের মন চলছে। প্রেম সে বলো। আর ঠাকুরকে কি চাই? ঠাকুরকে শুধু মন চাই। এই মনটাই আমরা ঠাকুরকে দিতে পারি না। এই মনটা যেদিন তুমি গোবিন্দকে অর্পণ করে দেবে সেদিন আর কোনো বস্তুর দরকার থাকবে না। ভগবান হলেন ভাবের ভুখা, প্রেমের ভুখা, তাই জন্য তাকে মন দিতে হয়। মধুমঙ্গল মন থেকে চাইছেন গোবিন্দকে যদি আমি খাওয়াতে পারতাম, গোবিন্দ দৌড়ে এসে মুখ থেকে চেটে খেয়ে নিচ্ছেন। প্রেম সে বলো।
ঘরের কোনো উৎসব হলে, কোনো অনুষ্ঠান হলে, কোনো যজ্ঞ হলে তখন সব থেকে আগে নিজের পুত্রকেও না ডাকলে জামাইকে আর দৌহিত্রকে ডাকতে হয়। দৌহিত্র মানে মেয়ের ঘরের ছেলেকে।
না হলে কিন্তু তাতে দোষ হয়। ঘরের মধ্যে যদি শ্রাদ্ধ হয়, শ্রাদ্ধের মধ্যেও কিন্তু তখন সেখানে জামাইকে আর দৌহিত্রকে ডাকতে হয়। যদি জামাই না থাকে তখন দৌহিত্রকে ডেকে অবশ্যই তাকে খাওয়াতে হয়। প্রেম সে বলো রাধে রাধে। শ্রাদ্ধের মধ্যে শ্রাদ্ধকর্ম হ্যাঁ, বিভাগের মধ্যে কিন্তু বর্ণন রয়েছে। একশোটা নাতিকে খাওয়ানোর থেকে একটা দৌহিত্রকে খাওয়ালে আরো বেশি পুণ্য হয়। দৌহিত্র মানে মেয়ের ঘরে ছেলে। কিন্তু আরেকটি জিনিস সবাইকে বলে দিচ্ছি, অনেক জায়গায় এরকম প্রশ্ন আসে, অনেক ভক্তরা আমার কাছে প্রশ্ন করে যে মহারাজজি, স্ত্রী জাতি বা মহিলাদেরকে তাদেরকে কি শ্রাদ্ধে যাওয়া উচিত বা শ্রাদ্ধের খাওয়া উচিত? খুব মন দিয়ে শুনবে কিন্তু, সবার জন্য কিন্তু এই উত্তর দিয়ে দিচ্ছি। যারা লাইভ শ্রবণ করছে তারাও মন দিয়ে শুনবে। কখনো কোনো স্ত্রী জাতিকে কোনো শ্রাদ্ধের মধ্যে যাওয়া উচিত নয়, একদম স্পষ্ট নিষেধ রয়েছে। শুধু একমাত্র নিজের ঘরেরও যদি শ্রাদ্ধ হয়, সেই ঘরের শ্রাদ্ধ ছাড়া অন্য বাইরে কারোর শ্রাদ্ধে কোনো স্ত্রীকে কখনোই যাওয়া উচিত নয়। কোনো স্ত্রী যদি ঘরের বাইরে, পরিবারের বাইরে কারোর শ্রাদ্ধের মধ্যে গিয়ে সেখানে খায়, তার মানে সে নিজের শতজন্মের পুণ্য সেখানে দিয়ে চলে আসে। কদাচিৎ কখনো কোনো স্ত্রীকে শ্রাদ্ধের মধ্যে গিয়ে সেখানে খেতে নেই। শ্রাদ্ধের খাবার কখনো কোনো স্ত্রীকে খাওয়া উচিত নয়, তাতে দোষ হয়। প্রেম সে বলো রাধে রাধে। শুধু তাতে পুণ্য ক্ষয় নয়, তাকে কিন্তু পরজন্মে কুষ্ঠ রোগী হয়ে জন্মগ্রহণ করতে হয়। আর যেইভাবে সে শ্রাদ্ধের খাবার খেয়েছে, তদ্রূপ কুষ্ঠের পোকা তার দেহকে বসে বসে খায় আর গলিয়ে দেয়। কদাচিৎ পরজন্মে নয়, সেই জন্মেও কিন্তু তাকে কুষ্ঠরোগের রোগ ভোগ করতে হতে পারে। সুতরাং কোনো সময় কোনো স্ত্রীকে কোনো বাইরে বহির্গত কারোর শ্রাদ্ধের মধ্যে গিয়ে সেখানে খাওয়া উচিত নয়। নিমন্ত্রণ আসলে সেখানে হাত জোড় করে মানা করে, বা কোনো বাহানা বানিয়ে দেবে, আমার ঘরে কাজ আছে বা কোনো সমস্যা আছে, কখনোই যাবে। প্রেম সে বলো রাধে রাধে। শ্রাদ্ধের খাবার কিন্তু সবার জন্য নয়।
যেই শ্রাদ্ধের মধ্যে কোনো ব্রাহ্মণকে ভোজন করানো হয় না, আমাকে কেউ বলেছিল মহারাজ যে একটু শ্রাদ্ধ তত্ত্ব নিয়ে কিছু একটু বলবেন, তা যৎকিঞ্চিত মনে পড়েছে তা বলে দিচ্ছি। যেই কোনো শ্রাদ্ধের মধ্যে যদি কোনো ব্রাহ্মণকে না খাওয়ানো হয় তাহলে সেই শ্রাদ্ধ কখনো পূর্ণ হয় না। শ্রাদ্ধের মধ্যে একজন হলেও ব্রাহ্মণকে খাওয়ানো উচিত। খুব মন দিয়ে শুনবে কিন্তু। শ্রাদ্ধের নিয়ম ত্রয়োদশ দিবসের দিন, যেটাকে তেরোই বলা হয়, তেরোই বা তেরহেমি, সেদিন তেরো জন ব্রাহ্মণকে খাওয়াতে হয়। কিন্তু কারোর কাছে যদি সেই সামর্থ্য না থাকে তাহলে একজন ব্রাহ্মণকে অবশ্যই খাওয়ানো উচিত। কদাচিৎ কখনো শ্রাদ্ধের বিস্তার করতে নেই। আজকাল যে শ্রাদ্ধের নামে পার্টি হচ্ছে না, মনে রাখবে, যেই শ্রাদ্ধের বিস্তার করা হয় খুব সুন্দর করে প্যান্ডেল ট্যান্ডেল সাজিয়ে, হ্যাঁ, খুব করে মানুষজনকে, আত্মীয়দেরকে নিমন্ত্রণ করা হচ্ছে, খুব বন্ধু বান্ধবদেরকে নিমন্ত্রণ করা হচ্ছে শ্রাদ্ধের খাবারের জন্য, সেই শ্রাদ্ধকে পিতৃগণ কখনো স্বীকার করেন না। পিতৃগণ তখন তার তিরস্কার করে দেন। আমি মরেছি বেটা, তুই আনন্দ করছিস, সবাইকে নিয়ে ফুর্তি করছিস, কেউ মারা গেছে তার নামে তোমরা আনন্দ করছো, পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব সম্বন্ধী সবাইকে ডেকে এনে তোমরা খুব করে লুচি পুরি তরকারি ভালো ভালো মহারাজ, হ্যাঁ, সেখানে রন্ধন করে খাচ্ছ। তখন কি হয়, পিতৃগণ সেটাকে তিরস্কৃত করে দেন, অভিশাপ দেয়। তখন সেই গৃহের মধ্যে অপায় শুরু হয়ে যায়। সুতরাং কখনো শ্রাদ্ধের বিস্তার করতে নেই। শ্রাদ্ধ যত সূক্ষ্ম থেকে সূক্ষ্ম, শ্রাদ্ধের কখনো প্রদর্শন করতে নেই, মানুষকে দেখাতে নেই। দেখো আমি কিরকম শ্রাদ্ধ করছি, দেখো আমি আমার বাবার নামে কি কি না করলাম, আমার মায়ের নামে কি কি না করলাম, সেই শ্রাদ্ধ বৃথা। যত হবে শ্রাদ্ধের প্রদর্শন করিবে না। শ্রাদ্ধের মধ্যে যত হবে তত লোক কম থেকে কম রাখবে, এটা নিয়ম। শ্রাদ্ধ তত্ত্বের মধ্যে পড়ে দেখবে কখনো। বায়ু পুরাণের মধ্যে শ্রাদ্ধ তত্ত্বে খুব সুন্দর বর্ণন রয়েছে, আর অন্যান্য স্মৃতিশাস্ত্রের মধ্যেও শ্রাদ্ধ তত্ত্বে খুব সুন্দর বর্ণন রয়েছে। যত হয় তত শ্রাদ্ধের মধ্যে প্রদর্শন কম করবে। আর যেই শ্রাদ্ধের মধ্যে মৎস্য বা মাংস ইত্যাদি রান্না হয়, সেই শ্রাদ্ধের মধ্যে শুধু পিতৃগণই নয়, দেবতাগণ পর্যন্ত কুপিত হন। সেই শ্রাদ্ধের মধ্যে যারা যারা সেই মাংস বা মৎস্য ভক্ষণ করেছে বা খেয়েছে, তাদেরকে বিষ্ঠার কৃমি হয়ে জন্মগ্রহণ করতে হয়। খুব মন দিয়ে শুনবেন।
যেই শ্রাদ্ধের মধ্যে মৎস্য রান্না হয় বা মাংস রান্না হয়, আর সেখানে গিয়ে যে সেগুলোকে খায়, তাকে বলা হয়েছে এক জন্ম দুই জন্ম নয়, সহস্র কল্প পর্যন্ত, এক হাজার কল্প। এক হাজার কল্প মানে এক কল্পে ব্রহ্মার একদিন, আর ব্রহ্মার একদিনে হলো চোদ্দ মন্বন্তর, আর চোদ্দ মন্বন্তরের মধ্যে মহারাজ চোদ্দটা সূর্য চোদ্দটা চন্দ্র আসে আর যায়। খুব মন দিয়ে শুনবে, এক মন্বন্তরে একাত্তরটি যুগ, একাত্তরটি যুগ মানে একাত্তরটি চতুর্যুগ, একাত্তরটি চতুর্যুগ মানে এক হাজার যুগ। আর এক যুগের মধ্যে আমাদের মতন কত আসে কত যায়, এমন সহস্র কল্প পর্যন্ত তাকে বিষ্ঠার কৃমি হয়ে জন্মগ্রহণ করতে হয়। কে? যে শ্রাদ্ধের মধ্যে গিয়ে মৎস্য এবং মাংস ভক্ষণ করে। তা বিচার করে দেখো, যে করছে তাকে যদি এই ফল ভোগ করতে হয়, আর যে করাচ্ছে তাকে কি ফল ভোগ করতে হবে। প্রেম সে বলো রাধে রাধে। শ্রাদ্ধ তত্ত্ব নিয়ে খুব কিন্তু ভালো করে বলে দিচ্ছি। আচার সংহিতার মধ্যে স্পষ্টরূপে বর্ণন রয়েছে, যেই কোনো শ্রাদ্ধের মধ্যে কখনো ভুলেও আমিষ ইত্যাদি রন্ধন করিতে নেই। কেন? পিতৃগণ হলেন সাত্ত্বিক দেবতা, পিতৃগণ হলেন সাত্ত্বিক। পিতৃগণের অধিপতিকে অর্যমা, ভগবান শ্রী বিষ্ণু। তা আপনি যখন শ্রাদ্ধের মধ্যে মৎস্য মাংস রন্ধন করছেন, তার মানে আপনি তখন সেটা কি করলেন? ভগবানকে অর্পণ করলেন। আর শতগুণী দেবতা ভগবান বিষ্ণু তখন তার থেকে কুপিত হয়, সমস্ত পিতৃগণ কুপিত হয়, তারা তখন অভিশাপ দেয়। তার জন্য যেই শ্রাদ্ধের মধ্যে মৎস্য মাংস রান্না হয়, সেই শ্রাদ্ধে কখনো যাওয়াই উচিত নয়। খাওয়া তো বহুত দূরের কথা। মনে থাকবে তো সবার? মনে থাকবে? বুঝতে পেরেছ? এবার থেকে যারা লাইভ শ্রবণ করছে সবাইকে বলছে, যখন শ্রাদ্ধ করবে ঘরের মধ্যে, সেই শ্রাদ্ধের মধ্যে কোনো মতেও এই ভুল জীবনে আর দ্বিতীয়বার করবে না। প্রেম সে বলো রাধে রাধে।